আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, স্ত্রীদের যে আমলে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন আর আল্লাহ তাআলা সাথে সাথে স্ত্রীদের পুরস্কার দিয়ে থাকেন। তো প্রিয় বন্ধুরা, এই মর্মে একটি হাদিস বর্ণিত আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর এর স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আমরা একদা মসজিদে নববীতে উপস্থিত ছিলাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের লক্ষ্য করে বললেন, তোমরা তোমাদের গহনা গাটি থেকে হলেও বিক্রি করে হলেও দান করো। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি আমার স্বামী আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করলাম যে আমি তোমার পিছনে যে খরচ করছি আর আমার অধীনে যে এতিম বাচ্চারা রয়েছে তাদের জন্য যে খরচ করছি, তো এগুলো কি আমার দান হিসেবে যথেষ্ট হবে কিনা? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন যে তুমি নিজে গিয়ে জিজ্ঞাসা করো প্রিয় নবীর কাছে। তখন তার স্ত্রী প্রিয় নবীর কাছে আসলেন, তো এসে দেখলেন যে রাসূলের ঘরটির দরজার সামনে এক আনসারী মহিলা দাঁড়িয়ে আছে, আর যে মহিলা একই প্রয়োজনে এসেছে, মানে এই আলোচনাটা শোনার পরে তিনিও হয়তো খরচ করেন তার স্বামীর পিছনে, তো ওগুলো কি দান হিসেবে হবে কিনা জিজ্ঞাসা করার জন্য আসছেন। তখন আমাদের পাশ দিয়েই, আমার এবং ওই আনসারী মহিলার পাশ দিয়েই বেলাল রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন। তখন আমরা তাকে বললাম যে আপনি গিয়ে একটু রাসূলের কাছে জিজ্ঞাসা করেন যে আমার অধীনে স্বামী আছে, আমি স্বামীর জন্য খরচ করি আর এতিম বাচ্চারা আছে তাদের জন্য খরচ করি, এগুলোকে দান হিসেবে যথেষ্ট হবে কিনা। আর হে বেলাল, দয়া করে আপনি আমাদের নাম বলবেন না, আপনি শুধু জিজ্ঞাসা করবেন এটা কি দান হবে কিনা। তখন যখন জিজ্ঞাসা করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কারা জিজ্ঞাসা করেছে, কোন মহিলারা? তখন বলতেছে আব্দুল্লাহর স্ত্রী। কোন আব্দুল্লাহর স্ত্রী? আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী জায়নাব। তখন বলতেছেন যে হ্যাঁ অবশ্যই এতে দুইটা নেকি হবে, ডাবল নেকি হবে, একটা হচ্ছে দানের সওয়াব আর একটা হচ্ছে আত্মীয়তা রক্ষা করার সওয়াব। সে যে স্বামীর পেছনে খরচ করছে দানের সওয়াবও পাবে এবং সাথে সাথে আত্মীয়তা রক্ষা করার সওয়াবও পাবে। মানে যে স্বামী তার তো আত্মীয়তার সম্পর্কের একজন লোক। তো দর্শক, এই যে মহিলারা যদি এই কাজ করতে পারেন, একজন মহিলা যদি সামর্থ্যবান হয়, যদি স্বামীর জন্য খরচ করেন, সন্তান সন্ততির জন্য খরচ করেন, তাহলে দেখা গেছে এর দ্বারাও তিনি দুইটা ডাবল নেকি অর্জন করে নিতে পারবেন। একটা হচ্ছে তিনি দানের সওয়াব পাবেন, আর দ্বিতীয়ত আত্মীয়তা রক্ষা করার সওয়াব। আর আল্লাহ তাআলা রাজি সন্তুষ্টি তো অর্জন হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হবেন। তো দর্শক, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।